সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য হাজির হলাম। আমরা সচরাচর অনেকেই মেজরিটি পারসন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, বিভিন্ন মডেলের, বিভিন্ন ভার্সনের, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির। তো দেখা যায় একটা পর্যায়ে গিয়ে ফোনগুলো অনেক স্লো হয়ে যায়, hang করে, রেসপন্স করে না। একটা অ্যাপে ঢুকলেন বা একটা ব্রাউজারে ঢুকলেন, তখন দেখা গেল হঠাৎ করে আটকে গেল, কোনো রেসপন্স করছে না, একটা জায়গায় মানে স্থির হয়ে যায়। আবার অনেক সময় hang হয়ে যায়, আবার অনেক সময় খুব স্লোলি কাজ করে। ক্লিক করার পর দেখা যায় যে আসলে এক ক্লিকে করে অনেক কয়েক সেকেন্ড ওয়েট করা লাগে, তারপরে আপনার সেটা রেসপন্স করে। এরকম অনেক সমস্যা দেখা দেয় কিছুদিন ব্যবহার করার পরে। তা সেই সমস্যাগুলো আমি তিনটি আপনাদের সামনে তিনটি আজকে সেটিংস, তিনটি সেটিংস জাস্ট বলবো। এই তিনটি সেটিংস অ্যাপ্লাই করলে আমি আশা রাখি আপনাদের ফোনটার এই সমস্যাগুলো আর থাকবে না এবং আপনাদের ফোনটা নতুন অবস্থায় কেনার সময় যেমন ছিল ঠিক তেমনভাবে আপনি স্মুথলিভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং কোনো সমস্যা থাকবে না এবং অনেক বেশি ফাস্ট হয়ে যাবে আপনাদের ফোনটা। কোনো রকমের কোনো সমস্যা, চার্জিং সমস্যা বলেন, আপনার হ্যাঙ্গিং সমস্যা বলেন, নো রেসপন্স সমস্যা বলেন, হ্যাঁ, কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। তো যাই হোক, এটা আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। সাবস্ক্রাইব এই কারণেই করবেন, পরবর্তীতে এর থেকে আরও বেশি অনেক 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 গুরুত্বপূর্ণ video আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো চলুন আমরা আসল ভিডিওর অংশে চলে যাই। এই তিনটি কাজের কথা বলেছি, যে তিনটি ট্রিক্সের কথা সেটিংয়ে, অর্থাৎ সেটিংসের কথা বলা হয়েছে, যে তিনটি সেটিংস করলে যত পুরাতন মোবাইলই হোক বা যত সমস্যার মোবাইলই হোক, আপনার ফোনটি নতুনের মতো কাজ করবে এবং লুক লাইক নতুন দেখাবে। তা তিনটি সেটিংসের মধ্যে প্রথম সেটিংসটাতে আমরা চলে যাব এখন। আমরা সেই জন্য সেই সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে যাওয়ার পরে আমরা এখানে যে এই যে দেখছেন অ্যাপস অপশনটা, অ্যাপস, এটা বিভিন্ন মোবাইলে বিভিন্নটা থাকতে পারে, সরাসরি অ্যাপস থাকতে পারে, আবার কোনো মোবাইলে এডিশনাল সেটিংসের মধ্যেও অ্যাপস থাকতে পারে। অর্থাৎ অ্যাপস অপশনে ঢুকবেন, ঢোকার পরে সি অল অ্যাপসে আমরা যাব। এখানে যাওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করবেন খুব ভালোভাবে, যে যে অ্যাপসগুলো দেখা যাচ্ছে আপনার মোবাইলে ইনস্টলরত যে অ্যাপসগুলো দেখা যাচ্ছে সেগুলো দেখাচ্ছে। এ ব্যতীত যদি কোনো অ্যাপস দেখেন যে অ্যাপসটার নামও নেই লোগোও নেই এই টাইপের, বা লোগো নেই নাম আছে, নাম নেই লোগো আছে, এরকম যদি কোনো অ্যাপস আপনার এখানে চোখে পড়ে, সঙ্গে সঙ্গে সেই অ্যাপসটাকে আপনারা এখান থেকে আনইনস্টল করে দিবেন। অর্থাৎ সেই অ্যাপসটা আপনাদের অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের বিভিন্ন ব্রাউজিং বা বিভিন্ন কাজ করার সময়, ইন্টারনেটে কাজ করার সময় আপনাদের মোবাইলে মেলওয়ার বলা হয়, মেলওয়ার হিসেবে ঢুকেছে, যে কারণে আপনার ফোনটা মানে hang করছে বা স্লো হয়ে যাচ্ছে, যেটা আমরা আসলে সচরাচর লক্ষ্য করি না বা গুরুত্ব দেই না। তা এই যে আমার ফোন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার ফোনে এরকম কোনো কিছু নেই, যেটা ছিল সেটা আমি ডিলিট করে দিয়েছি, মানে অর্থাৎ আনইনস্টল করে দিয়েছি। তারপরে আমরা ব্যাকে চলে আসব। এটা গেল এক নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংসে আমি বেশি কথা বলবো না, সংক্ষেপে আপনাদেরকে যে ভিডিওটা যাতে সংক্ষেপে শেষ হয় সেই চেষ্টা করছি। দ্বিতীয়তে আপনারা আবার সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরে এই যে দেখুন সিস্টেম আপডেট, সিস্টেম আপডেট কারো ফোনে থাকবে আপনার বিভিন্নটা থাকতে পারে, অর্থাৎ আপডেট কথা যেটা থাকবে আর ফোনের যে আপডেট, সিস্টেম আপডেট, ফোনের যে সিস্টেম আপডেট সেই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার এখানে আপডেট চাচ্ছে কি না। দেখুন আমার এখানে সিস্টেমে দেখাচ্ছে the system is up to date, অর্থাৎ আমার সিস্টেমটা আপ টু ডেট করাই আছে আগে থেকে। সো আমার এখন আপডেট করা লাগছে না আর কি। তাকে যাদের আপডেট করা লাগবে এখানে দেখবেন নেট কানেকশন দিয়ে অবশ্যই দেখবেন এটা, যে যদি কারো এখানে লাগে আপডেট চায় তাহলে অবশ্যই আপডেটটা দিয়ে নেবেন। আপডেটে ক্লিক করবেন, ক্লিক করার পরে ইনস্টল হবে, ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে ইনস্টলে ক্লিক করলেই এটা অটোমেটিকলি আপনার আপডেট হয়ে যাবে। একবার রিস্টার্ট নেবে, রিস্টার্ট নেওয়ার পরে একবার কি দুইবার রিস্টার্ট নেওয়ার পরে অটোমেটিকলি ওপেন হয়ে যাবে এবং আপডেট হয়ে যাবে, আপডেট কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এটা গেল দুই নম্বর সেটিংস। তিন নম্বর সেটিংস, যদি আপনারা এই দুইটা করার পরও দেখেন যে আপনার ফোনটা সম্পূর্ণভাবে ফাস্ট হয়নি বা মানে দ্রুত গতিতে কাজ করতে পারছেন না, বাধাগ্রস্ত হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার তিন নম্বর সেটিংসের জন্য আবার সেটিংস অপশনে ক্লিক করবেন। করার পরে আপনারা নিচের দিকে নামবেন, নিচের দিকে নেমে এই যে সিস্টেম এই অপশনটাতে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন এই যে রিসেট অপশন, রিসেট অপশন, এই যে রিসেট অপশনে ক্লিক করবেন। রিসেট অপশনে ক্লিক করার পর এই দেখেন সবার শেষে আছে Erase all data factory reset, অর্থাৎ এইটাতে যখন আপনি ক্লিক করে একবার ক্লিক করবেন, করার পরে কনফার্ম করবেন। আমি দেখেন একবার ক্লিক করলাম, করার পরে এই যে নিচে যে আছে ইরেজ অল ডাটা, অর্থাৎ এটাতে ক্লিক করলেই আপনার ফোনটা একদম নতুন যেদিন আপনি ফোন শোরুম থেকে বা দোকান থেকে নিয়েছিলেন যে অবস্থায় সেই অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ আপনার গ্যালারিতে কোনো ছবি থাকবে না, কোনো ডকুমেন্ট থাকবে না, সব মিশে যাবে। সেই জন্য এইটা করার আগে আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টস বা ছবি বা পিকচার বা video আছে সেগুলো আপনারা ব্যাকআপ দিয়ে রাখবেন বা অন্য কোনো ফোনে ট্রান্সফার করে নেবেন বা ল্যাপটপ কম্পিউটারে ট্রান্সফার করে নেবেন। নেওয়ার পরে এই erase all data factory reset এই অপশনটাতে ক্লিক করে এইটা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে একবার রিস্টার্ট নেবে, মানে বন্ধ হবে, বন্ধ হয়ে একাই ওপেন হয়ে যাবে এবং আপনার ফ্যাক্টরি রিসেটটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ফোনটা পুরোপুরি নতুন রূপে মানে তার মানে নতুন যৌবন যেটাকে বলা হয় সে ফিরে পাবে ফোনটা। এবং তখন আপনি ঠিক প্রথম যেদিন আপনি ফোনটা হাতে নিয়েছিলেন কেনার দিন সেই রকম ফোন আপনি পেয়ে যাবেন। সেই অবস্থার একটা পুনরাবৃত্তি আবার ঘটবে এবং তখন থেকে আপনি ইজিলি আপনি খুব মানে স্মুথলি ফোনটা ব্যবহার করতে পারবেন। এই হলো তিনটা ট্রিক্স। যে তিনটা ট্রিক্স আপনারা পর্যায়ক্রমে যদি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন আপনার ফোন আর আগে মানে সমস্যা যেগুলো নেই আপনার ফোনে, আপনার ফোনের সমস্যাগুলো, hang হওয়ার সমস্যা, স্লো হওয়ার সমস্যা বা একটা জায়গায় গিয়ে কোনো রেসপন্স হচ্ছে না, মানে আটকে যাচ্ছে, এই সমস্যাগুলো থেকে মানে সব সলভ হয়ে যাবে আশা করি, আশা রাখি। তো এই ছিল আজকের আপনাদের জন্য উদ্দেশ্যে আমার কিছু ছোট্ট কিছু আপনাদেরকে জানানোর কিছু ছোট্ট প্রয়াস। তা যারা আগে থেকেই জানেন বা যারা জানা আছে তারা ন্যাচারালি এটাকে ইগনোর করবেন, আর যারা জানেন না বা যাদের জানা দরকার তারা অবশ্যই এটাকে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তাহলে আমার মনে হয় আপনারা অনেক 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 উপকৃত হবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে, আবার কিছু নিয়ে আপনাদের সামনে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।